জুমার দিন সুরা কাহাফ পাঠের ফজিলত। সুরা কাহাফ পাঠের অনেক মহিমা ও ফজিলত রয়েছে, যা আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সূরাটি পাঠ করলে ফিতনা ও বিপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং ঈমান দৃঢ় হয়। পবিত্র কুরআনের আঠারো নম্বর সূরা হল সুরা কাহাফ। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে। এর আয়াত সংখ্যা একশো দশ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ পূর্ণাঙ্গ সূরাটি একসাথে অবতীর্ণ হয়েছে এবং এর সাথে সত্তর হাজার ফেরেশতা দুনিয়াতে আগমন করেছেন। জুমার দিন সুরা কাহাফ তিলাওয়াতের অনেক গুরুত্ব ও ফজিলত রয়েছে। হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাফ তিলাওয়াত করবে তার ইমানের নূর এই জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাফ তিলাওয়াত করবে সে আট দিন পর্যন্ত সব ধরনের ফিতনা থেকে নিরাপদ থাকবে। যদি দাজ্জাল বের হয় তবে সে দাজ্জালের ফিতনা থেকেও নিরাপদ থাকবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাতে সুরা কাহাফ তেলাওয়াত করছিল। তার কাছে দুটি রশি দিয়ে একটি ঘোড়া বাঁধা ছিল। এরই মধ্যে একটি মেঘখণ্ড এসে তাকে ঢেকে ফেলল। এরপর যখন মেঘখণ্ডটি তার কাছে চলে আসছিল তখন তার ঘোড়া ছোটাছুটি করতে লাগলো। অতঃপর সকালে ওই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে রাতের ঘটনা বললেন। তিনি বললেন, ওটা ছিল সাকিনা, রহমত, যা কুরআন তেলাওয়াতের বরকতে নাজিল হয়েছিল। আসুন আমরা জুমার দিনে পবিত্র কুরআনের সুরা কাহাফ তিলাওয়াত করে উপরের বর্ণিত সওয়াব অর্জন করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমিন।